হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজ ভাই ভাই সাউন্ডের 30-এর বক্স বাঁধা হচ্ছে। তা কোথায় কী বাঁধা হচ্ছে কম বেশি ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তা এটা মশাগ্রাম রেলগেটের কাছে বাঁধা হচ্ছে, একদম রেলগেটের সামনেই। তা এখানে যদি কারো যদি দেখার ইচ্ছা থাকে কাল চলে যাবে, রোড শো প্লাস কম্পিটিশান আছে কাল। এটা গেছে মনসা পুজো উপলক্ষে। খালি মাল লোডিংয়ে যাওয়ার ভিডিওটা দিতে পারিনি একটু প্রবলেমের কারণে। তা বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। এদিকে দেখতে পাচ্ছ চোঙে সব ইউনিট পড়িয়ে সব রাখা আছে সাইডে, এদিকে দেখতে পাচ্ছ কম বেশি। ভাই ভাই সাউন্ড মেমারি বর্ধমান। এদিকে মেশিনপত্র সব উঠে গেছে ভ্যানে, ওইসব পার্টির ছেলেরা সাইডে দাঁড়িয়ে আছে। তা কালকে যদি কারোর দেখার ইচ্ছে থাকে চলে যাবে মশাগ্রাম রেলগেটের কাছে বলতে গেলে। ভাই ভাই সাউন্ড মেমারি বর্ধমান। তা বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো সবাই।